পুরস্কৃত হয়েছে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের স্কুলের আমরা একটা ছোট্ট নেই, তাই না? এই খেলাটা কোচ হিসেবে কাজ করছেন, এই সেই সঙ্গে এই সেপাক টাকরো ফেডারেশনের সে একজন সক্রিয় সদস্য। এই জন্য আমরা গর্বিত এবং আনন্দিত এবং অভিকে আমরা স্কুলের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। প্রতিষ্ঠান দেওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই। আমরা এই টিমটিকে আমাদের স্কুলের পক্ষ থেকে যত সামান্য একটু তাদেরকে পুরুষ আমাদের সামনে বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা, আমরা বার্ষিক পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করব। আমরা নিয়মিত স্কুলে আসব এবং শুধু নিয়মিত স্কুলে আসলে চলবে না, আমরা সঠিকভাবে আদায় করে এবং আমরা স্যারকে আমাদের এই সেই পড়াটুকু আমরা দিয়ে দিব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবে। খোদা হাফেজ।
বাংলাদেশ জাতীয় মহিলা দল চ্যাম্পিয়নশিপ 2025, আমরা এই চ্যাম্পিয়নশিপে আমরা বাঙালিপুর উচ্চ বিদ্যালয়ের নীলফামারীর প্রতিনিধিত্ব করেছি, সারা বাংলাদেশের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। মোট দল ছিল বালক 20টি এবং বালিকা 10টি। আমরা এই 10টি দলকে পরাজিত করতে পেরেছি শুধু আমাদের এই খেলোয়াড় দ্বারাই। এটা হলো আমাদের মন মানসিকতার ব্যাপার। যদি আমরা মন মানসিকতা করি খেলি বা করি তাহলে আমরা গেইনার হতে পারবো। আমাদের বালক দল রানার আপ হয়েছে এবং তৃতীয়টি হলো বালক বালিকা মিক্স ইভেন্ট। এই মিক্স ইভেন্টে দুজন বালক এবং দুইজন বালিকা রানার আপ। এবং আরেকটি পুরস্কার দেখতে পাচ্ছি, এটা মেয়েদের মধ্যে স্যার বলেছে কল্যাণী রায়। এই যতগুলো মেয়ে ছিল 10টি দলের সর্বোচ্চ সে ভালো খেলা উপহার দিয়েছে, এই জন্য সে একটি আলাদাভাবে ব্যক্তিগত পুরস্কার পেয়েছে। তার জন্য আমরা একটি করতালি দেব। সকলকে ধন্যবাদ। এবারে সেপাক টাকরাকে এই বলটি নেওয়ার জন্য সবিনয়ে অনুরোধ করছি। আমরা সবাই করতালির মাধ্যমে সেটা দিয়ে দেবো। ম্যাডাম আছেন, হরেন স্যারও একটু হাতেন, হরেন স্যার।
এবারে বালক রানার আপ 20টি দল শুধু চট্টগ্রামকে পরাজিত করতে পারেনি, বাকি সব দলকে তারা পরাজিত করেছে, করে তারা রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছে। স্যারদের সঙ্গে হাত মিলিয়ে নাও। এবারে প্রস্তুত থাকো মিক্সড ইভেন্ট অর্থাৎ সারা বাংলাদেশের মধ্যে ছেলে এবং মেয়ে মিলে এই খেলাটি হয়েছে। এখানে বাঙালিপুর উচ্চ বিদ্যালয় তথা নীলফামারী বরণ করে নেব। করেছি, শুধু আমাদের কৌশলগত দিক দিয়ে আমরা তাদেরকে পরাজিত করেছি। সেই সঙ্গে ম্যাডামরা আপনারা একটু ঢুকে যান, পাশে আসেন, পাশে আসেন, এই পাশে আসেন, একজন এই পাশে যান, একজন ওই পাশে যান, একজন এই পাশে আসেন, আপনি এই পাশে আসেন, আপনারা ওই পাশে যান ম্যাডাম, ওই পাশে পারা যাবে না, তা নাই। আমাদের ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক ভাইরা এসেছে, কিন্তু ওরা মনে করছিল 10টার গান হয়তো আমরা 11টায় গাবো। সর্বশ্রেষ্ঠ বালিকা টিমের মধ্যে হলো কলিরানী রায়, আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রী। যতগুলো খেলোয়াড় ছিল তার মধ্যে সে সর্বশ্রেষ্ঠ প্রাইজ পেয়েছে, আর কেউ নেই। এবং তাদেরকে সংবর্ধনা দিলাম এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সহকারী ম্যাডাম এবং প্রধান স্যারকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি স্কুলের পক্ষ থেকে।
আবার এটা নেগলেক্ট করিও না, আর প্রতিষ্ঠানটাকে স্মরণ রাখিও। ভুলে গেছিলাম, এই যে যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু 6, 7, 8, 9 এই শ্রেণীগুলোতে পড়াশোনা করে, কলেজেও আছে, ভার্সিটিতেও আছে। কিন্তু আমার কথা যে আমরা শুধু এই খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ থাকবো না, আমরা আমার লেখাপড়াটাও চালিয়ে যাব, যেন আমরা এই খেলাধুলার পাশাপাশি বা লেখাপড়ার পাশাপাশি আমরা খেলাধুলা চালিয়ে যেতে পারি। খেলাটাকে প্রায়োরিটি দিব না, পড়াশোনাটাকে বেশি প্রায়োরিটি দিব। পড়াশোনার পাশাপাশি আমরা খেলাধুলা করব। যেমন আজকে যদি এই ওরা যদি স্কুলে লেখাপড়া না করতো তাহলে এই ট্রফিগুলো তাদের ভাগ্যে জুটতো না। স্কুলে আছে বিধায় কিন্তু তারা এই ট্রফিগুলো পাচ্ছে। তা কাজে তোমরা যারা আছো ওদেরকে দেখে অনুপ্রাণিত বা উৎসাহিত হবে, যেন তোমরা ওদের মতো এই জাতীয় পর্যায়ে বা আন্তর্জাতিক পর্যায়ে খেলায় যাওয়ার সৌভাগ্য তোমাদের হলো। সকলকে আবার ধন্যবাদ।
আদাব এবং সালাম। আমি ববিতা রানী রায়, আমি বাঙালিপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। আমি 2018 সালে এখান থেকে এসএসসি পাশ করি। তো আমি খেলাধুলার সাথে যুক্ত থাকি ক্লাস 6 থেকে। ক্লাস 6-এ ভর্তি হওয়ার পর থেকে আমি ভালো খেলোয়াড় ছিলাম, সেজন্য স্যার এবং স্কুলের টিচাররা যথেষ্ট চেষ্টা করছেন আমাকে সহযোগিতা করার জন্য। তারপর আমি ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিলাম দীর্ঘ 5-6 বছর। তারপর 2022 সালে এখান থেকে সালাম স্যার আমার সাথে যোগাযোগ করে, আমি তারপর হচ্ছে সেপাক টাকরোতে যুক্ত হই, তারপর ন্যাশনাল টিমে খেলি এবং সেপাক টাকরো অ্যাসোসিয়েশনের সদস্য হই এবং বর্তমানে বাংলাদেশ জাতীয় মহিলা দলের কোচ হিসাবে নিয়োজিত আছি। তো আমার চাওয়া ছিল খুব বেশি না, এবার আমরা এই খেলাটা হচ্ছে নতুন শুরু করছি। বাংলাদেশে 2009 সাল থেকে এই খেলা প্রচলিত, তো আমরা 2022 সালে শুরু করছি। আমার ইচ্ছা ছিল যে ওরা আমাদের এই ছোট প্রতিষ্ঠান থেকে বাইরে তুলে ধরার জন্য আর কি, যে আমরা চাচ্ছিলাম যে আমরা একটা ভালো খেলার মাধ্যমে আমাদের নিজেদের যে পরিশ্রম ছিল সেটা তুলে ধরার জন্য। তো আমরা আশা করছিলাম যে আমরা মোটামুটি একটা ভালো খেলা উপহার দিব। আমরা খুব বেশি প্রত্যাশিত ছিলাম না যে আমরা চ্যাম্পিয়ন হব, আমরা শুধু চাইছিলাম যে আমরা যেন একটা ভালো খেলার মাধ্যমে আমাদের নিজেদের যা দক্ষতা আছে সেটা প্রমাণ করতে পারি। কিন্তু আমরা একটু বেশি ভালো করছি, যার জন্য হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হইতে পারছি। তো এটা আমার জন্য অনেক ভালো লাগা এবং আমাদের সাথে যারা যারা যুক্ত ছিল, সালাম স্যার, সাবু স্যার, বাঙালিপুর স্কুলের প্রধান শিক্ষক স্যার এবং আরও অন্যান্য শিক্ষকরা আমাদের অনেক সাপোর্ট করছে। তো অনেক ভালো লাগতেছে আমার টিমের জন্য এবং ছেলেদের জন্য অনেক ভালো লাগছে যে তারা সাতক্ষীরার সাথে একটা ভালো প্রতিযোগিতা করতে পারছে। হয়তোবা আমরা জিততে পারতাম, আমাদের কিছু ভুল ছিল যার জন্য আমরা ছিটকে গেছি আর কি, রানার্স আপ হই। তো আমরা পরবর্তীতে চেষ্টা করব আমরা আরো ভালো করার। ধন্যবাদ সবাইকে।
মাধ্যমে, ছোট্ট লেখনের মাধ্যমে, একটি কলমের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠান যেন সারা বাংলাদেশে পরিচিত হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং
কলিরানী রায়, আমি সপ্তম শ্রেণীতে পড়ি বাঙালিপুর স্কুলে।
আমি ভালো খেলছি বলে আমাকে বলো।